আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমরা তো সকলেই জানো বাংলাদেশের অন্যতম স্নাইপার প্লেয়ার হলো RHK FLICKER। আর ফ্লিকার কিন্তু ইতিমধ্যে RHK team ছেড়ে দিয়েছে। আজকের ভিডিওর মধ্যে আমরা বোঝার চেষ্টা করবো ফ্লিকার কেন RHK team ছেড়ে দিল। আমরা যদি ফ্লিকারের অফিসিয়াল ফেসবুক পেজ দেখি তাহলে আমরা বুঝতে পারি ফ্লিকার কেন RHK team ছেড়ে দিল। ফ্লিকারের কথা অনুযায়ী বাংলাদেশের মধ্যে তারা বেস্ট পারফর্ম করেছে এবং বাংলাদেশের দুইটা ন্যাশনাল ট্রফি তারা কিন্তু অর্জন করেছে। তো যখন তারা দেশের পতাকা নিয়ে অন্য দেশে খেলতে গিয়েছে সেখানে কিন্তু তারা সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি। এটাই মূলত কারণ যে RHK FLICKER সে টিমটা ছেড়ে চলে গেছে এবং অনেকেই বলতেছে সে নাকি RHK team ছেড়ে এখন টপ ওয়ান টিমে চলে গেছে। আমরা বেশ কয়েকটা টুর্নামেন্টের মধ্যে দেখতে পাইতেছি যে RHK FLICKER top one হয়ে খেলতেছে। যতক্ষণ পর্যন্ত ফ্লিকার নিজে না বলবে যে আমরা টপ ওয়ান হয়ে খেলতেছি ততক্ষণ পর্যন্ত আমরা কখনো শিওর হতে পারবো না। কিন্তু আমাদের রাত ভাই কালকে একটা টিকটক ভিডিওর মাধ্যমে বলছে যে তাদের নতুন টুর্নামেন্টের মধ্যে RHK FLICKER নতুন ধামাকা নিয়ে আসবে। জন্য অনেকে ধারণা করতেছে যে RHK FLICKER সামনে থেকে টপ ওয়ান টিম হয়ে খেলবে। আমাদের নেক্সট ভিডিও কিন্তু টপ ওয়ান টিমে কারা কারা রয়েছে সেটা নিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।